কি কিনবো? ইয়েস ইয়েস। তাহলে তুমি এখন ঘুমাও, আমি এসে তারপরে আমরা পেন্ডুলাম ক্লক কিনবো। ওকে ওকে, বলো yes. Okay, good night, tata <laughs> tata.
কথায় আছে, বাবা ছেলে এক হলে দুনিয়ার কোনো কিছুই যেন আসতে পারে না সামনে। আমরা কথা বলছি সুপারস্টার শাকিব খানের সাথে। সুপারস্টার শাকিব খান তিনি বাংলাদেশের একজন মেগাস্টার হিসাবে তাকে গণ্য করা হয়। তিনি বেশ কিছুদিন ধরে দেশের বাহিরে রয়েছেন। ইন্টারনেটের কারণে তিনি তার ছেলের সঙ্গেই কিন্তু যোগাযোগ করতে পারেনি এবং জয়ও এদিকে সেই মায়ের সাথে কান্নাকাটি করে যেন বাবার সাথে কথা বলার জন্য, তাই বাবার সাথেও সে কথা বলেই ছাড়বে। এমন তো অবস্থায় শাকিব খানও ছেলের সাথে মন খুলে কথা বললেন। ছেলেকে অনেক বেশি ভালোবাসেন সুপারস্টার শাকিব খান। তিনি বাবা হিসাবে একজন সচেতন, তার কোনো ধরনের।